সম্ভব অথবা অসম্ভবের কথা ভেবো না, শুধু তার ওপরে বিশ্বাস রাখো যা তুমি চেয়েছ, তারপর তোমাকে সেটাই দেয়া হবে যা তুমি চাও। সেই নসিব লিখনেওয়ালা সত্তা যিনি অন্তরে ইচ্ছা জাগান, তিনি সেই ইচ্ছাগুলোকে পুরো করতেও সক্ষম। আর সেই সময় জলদিই আসবে যখন তুমি তোমার চোখেই তোমার জন্য কুনের মোজেজা হতে দেখবে। যখন আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে এই দুনিয়ার একটা পাতাও নড়তে পারে না, তাহলে তোমার মনের বারবার আল্লাহর সামনে ঝুঁকে যাওয়া, তার কাছে চাওয়া এমনি তো নয়। যেখানে তিনি তোমার হাতে এতটা শক্তি দিয়ে দেন যেন সেটা দোয়ার জন্য উঠতে পারে, তাহলে সেই তোলা হাতের লাজও তিনি রাখতে জানেন। যা আল্লাহ তোমার জন্য লিখে দিয়েছেন তাকে দুনিয়ার কোনো জিনিসই তোমার কাছে আসা থেকে আটকাতে পারবে না। আর যেটা তোমার নসিবের অংশ নয় সেটাকে তোমার দোয়া ছাড়া দুনিয়ার কোনো জিনিসই তোমার কাছে আনতে পারবে না। ভাবো যে সব দরজা বন্ধ হয়ে গেছে, কিন্তু তুমি জানো না যে তোমার দোয়াগুলো তোমার জন্য নতুন রাস্তা বানাতে পারে। কখনো কখনো আমাদের এমন মনে হয় যে আমাদের দোয়া শুনছেন না অথবা কবুল হচ্ছে না, কিন্তু এমন নয়। আল্লাহ প্রতিটা কথাকে শোনেন, যা মুখে বলা হয় অথবা যা আমরা চেয়েও কখনো বলতে পারি না। শুধু কখনো কখনো তিনি আমাদের সবরের পরীক্ষা করেন, আমাদের ভালোবাসার পরীক্ষা নেন যে আমার বান্দা কি আমার ওপরে এতটা বিশ্বাস রাখে যে আমার হুকুমের জন্য অপেক্ষা করতে পারে, আমাকে রাজি করার জন্য সবর করতে পারে। যখন আমরা তার সন্তুষ্টির জন্য মনের পছন্দ মতো জিনিসের কোরবানি দিই, তখন তিনি সেটার ফল আমাদের সেই মনের পছন্দ মতো জিনিস উত্তম বানিয়ে ফিরিয়ে দেন। আর আল্লাহ সেই ভালোবাসাকে কখনোই অসম্পূর্ণ রাখেন না, যেটার হকদার তিনি ব্যতীত আর কেউ না হয়, যেটার জন্য মানুষ আল্লাহর দিকে ঝুঁকে পড়ে। মনে রেখো, আল্লাহ আমাদেরকে আমাদের মধ্য দিয়ে অতিক্রম করিয়েই তার কাছে এনেছেন। তখনই তো ভালোবাসা তার কাছে পৌঁছানোর জন্য গুরুত্বপূর্ণ মাধ্যম। আর যদি কোনো দোয়ার জবাব এখন পর্যন্ত না আসে, তাহলে একটু সবর রাখো। ওই দোয়াকে উত্তম সময়ের জন্য আল্লাহ তার কাছে সামলে রেখেছেন। আল্লাহ চান তুমি আর একটু তাকে রাজি করাও, যেন তিনি তোমার সাথে প্রতিদিন সাক্ষাৎ করতে পারেন, যেন তিনি তোমাকে তার কাছে এনে সবরের ফল দিতে পারেন আর তোমাকে খুশি করতে পারেন। এই দেরির পরে আল্লাহর ফায়সালা তোমার হকেও তো হতে পারে। যেটাকে এক ক্রোশ দূরে ভাবছ, সেটা তো তোমার থেকে এক দোয়া দূরেও হতে পারে। যেটাকে হতাশ হয়ে ছেড়ে দিয়েছ, ভাগ্যের সেই পাতাকে তোমার দোয়ার মাধ্যমে বদলানোর এখতিয়ারও তোমার হাতে হতে পারে।
যেটা কেড়ে নেওয়াতে আল্লাহর ওপরে অভিমান করে বসে আছো, সেটা এখন তোমার কাছে থাকা তোমার জন্য খারাপও তো হতে পারে। কে জানে, আল্লাহ হয়তো তোমার পছন্দের জিনিস এই পরীক্ষার জন্যই দূরে করেছেন। এই অপেক্ষার পরে তোমার চাওয়ায় তোমার নসিবের অংশও তো হতে পারে। তাওয়াক্কুল রাখো, যা তুমি কল্পনাও করতে পারো না, তোমার সবরের মাধ্যমে সে সব কিছুও হতে পারে। সব কথাই হলো আল্লাহর এক হুকুমের। উনি রাজি হয়ে গেলে তার কোণের পরে কি হতে না পারে। হতাশ হয়েও না, অন্তর থেকে বের হওয়া প্রতিটা দোয়া কল্পনাকে বাস্তব বানিয়ে দিতে পারে। আর আল্লাহ তোমাকে আশা তখনই দেখান যখন তিনি তোমার তকবিরে রাজি হন। না হলে যদি তিনি তোমাকে সেটা না দিতে চাইতেন যা তুমি চাচ্ছ, তাহলে কি তিনি তোমাকে কখনো দোয়া করার তৌফিক দিতেন? কখনো এটা ভেবে দোয়া করা ছেড়ে দিও না যে যেটা ভাগ্যে নেই তাহলে সেটা কেন চাব, কেননা ভাগ্য নির্ধারণকারী তোমার ওয়াসওয়াসার থেকে অনেক বড়। শুধু এটা মনে রেখো যে আল্লাহর জন্য কোনো কিছুই অসম্ভব নয়, আর তিনি আপনার জন্য সেই জিনিসকে সম্ভব বানাতে সক্ষম যেটার জন্য আপনি কষ্ট পাচ্ছেন। শুধু আপনাকে আপনার এই কষ্ট আল্লাহকে দেখাতে হবে, আর কষ্ট দেখানোর জন্য আপনাকে মুমিনের পথ অবলম্বন করতে হবে। আপনার আল্লাহকে রাজি করানোর জন্য দৌড়ে নামাজের জন্য আসতে হবে। আপনাকে আল্লাহর এক আওয়াজে লাব্বায়েক বলতে বলতে আল্লাহর সামনে হাজির হতে হবে। আপনাকে রাতে জেগে জেগে আপনার কষ্টকে দেখানোর জন্য হাত তুলতে হবে। দিনরাত আপনার জবানকে আল্লাহর জিকিরে মশগুল রাখতে হবে। আল্লাহ তাআলা কোরআনে বর্ণনা করেছেন, মানুষ তাই পায় যা সে চেষ্টা করে। তোমার কষ্ট দেখে তাকদিরের ফায়সালা বদলে দেয়া হয়, আর তুমি হতাশ হয়ে বসে আছো যে আমার হাত খালি। তোমার কাছে তো একটা উপহার আছে, যা হলো দোয়া। যখন অসম্ভব পরিস্থিতি হওয়া সত্ত্বেও তুমি দোয়া করা না ছাড়ো, যখন তুমি আল্লাহর ওপর দৃঢ় বিশ্বাস রেখে দোয়া করতে থাকো, তো আল্লাহ তোমার জন্য উসিলা বানিয়ে দেন। তুমি শোনাতে থাকবে তো তিনিও শুনতে থাকবেন। যে আল্লাহকে সঙ্গী বানিয়ে নেয় সে কখনোই হতাশ হয় না, আর যে আল্লাহর সাথে জুড়ে যায় তাদেরকে কেউ ভাঙতে পারে না। যে দোয়াগুলো আল্লাহর সোপর্দ করে দেওয়া হয় সেগুলোকে সফল হওয়া থেকে কেউ আটকাতে পারে না। তোমার দোয়াগুলো শুনে নেওয়া হয়েছে, তোমার সবরের ফল লেখা হয়ে গেছে। এখন তোমাকে তোমার বিশ্বাসের মোজেজা দেখানো হবে, যেন তুমি জানতে পারো তকদির আল্লাহর এক ইশারায় বদলে যায়।
কতটা শান্তি লাগে যখন সমস্ত দরজা বন্ধ হয়ে যায় আর তোমার মন তখন বলে, সবর করো, আল্লাহর রহমতের দরজা এখনও বন্ধ হয়নি। তাহলে আপনার তাহাজ্জুদ পড়ার খেয়াল আসা এমনি তো নয়। শেষমেশ কিছু তো আছে যেটা সম্ভব হয়। যখন দোয়াতে হাত তোলার সময় তোমার মন বারবার কবুলিয়তের বিশ্বাস পায়, তাহলে বুঝে নাও এটা ইশারা যে তোমাকে চাইতে থাকতে হবে। কেননা মনে তখনই বিশ্বাস আসে যখন আল্লাহ তোমার দোয়াগুলো কবুল করতে চান। তোমার মনে হয় যে এটা অসম্ভব, তারপরও বারবার ওই দোয়া করা, এটা কবুলিয়তের নিশানি নয় তো আর কি। এতটা সময় চলে যাওয়ার পরও তোমার মন একই দোয়া বারবার করতে ক্লান্ত হচ্ছে না, তাহলে এটা কবুলিয়তের নিশানি নয় তো আর কি। আল্লাহ রাজি হবেন এবং খুব জলদি তোমার এই অশ্রুসিক্ত চোখে তোমার বদলে যাওয়া নসিব দেখবে। তাওয়াক্কুল রাখুন, আল্লাহ চান, এজন্য হয়তো তিনি সেটা আপনাকে চাওয়ার তলব লাগিয়েছেন। দুনিয়ার নজরে দেখবে তো সম্ভবকেও অসম্ভব মনে হবে। তুমি তোমার চাওয়াগুলোকে আল্লাহর নজরে কেন দেখো না? নিশ্চয়ই আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান।